কি বন্ধুগণেরা, কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। একটা ডোজ দিয়েছিলাম নন্দীগ্রামে অষ্টমগিরি, সে কিন্তু একটা ডোজে না গো পুরো টাইট হয়ে গেছে। সে এখন কি বলতেছে জানো? বলতেছে আমাদের সুন্দরবন দক্ষিণ 24 পরগনার ছেলেদের শিক্ষা দীক্ষা কম আছে। ওর কেমন শিক্ষা আজকের ফের বার করব, ওর পুরো একদম পেছন থেকে দেবো, ওর শিক্ষা ওর পেছন থেকে ঢুকিয়ে দেবো। চলো আগে কি বলতেছে কথাগুলো সবাই মিলে শুনিয়ে এসো।
সকালবেলা ঘুম থেকে উঠে একটা বাজে অভ্যাস আছে, মানে চা খেতে আমি একটু নিউজ দেখবো, ব্যাস ওইটুকু সময় যা দেখি। আর কন্টেন্ট আমি কন্টেন্ট সেরকম ফেসবুকে দেখি না। আজকে হঠাৎ আমি 10 থেকে 15 মিনিট কন্টেন্টের কন্টেন্টগুলো দেখছিলাম, বিশ্বাস করো প্রায় 40 থেকে 35 খানা রোস্টারের ভিডিও আমার কাছে এসেছে। আর মানে সেই যে রোস্টারগুলো যে ভাষাগুলো ইউজ করেছে, মানে আমার মনে হয় না কোনো ভালো শিক্ষার পরিবারের ছেলেরা এইসব ভাষাগুলো ব্যবহার করতে পারে। তো যাই হোক, সেটা তাদের প্রবলেম, শিক্ষার পরিচয় হয়তো দিচ্ছে, তাতে নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই।
ঠিক আছে অষ্টমগিরি, এবার আমার কথাগুলো তুই শোন। তুই যে আমাদের সুন্দরবন দক্ষিণ 24 পরগনা জেলায় হচ্ছে ছোট ছোট বাচ্চা ছেলেদের বা বয়স্ক মাদের নামে তুই বিশাল বড় অপমান কথা বলেছিস। আমাদের সুন্দরবন দক্ষিণ 24 পরগনা জেলায় ছেলেপুলেদের শিক্ষা কম, তো শিক্ষা প্রচুর বেশি। তো তুই এত শিক্ষিত মেয়ে তো কলেজে যাস, মুখে হচ্ছে মুখোশ পরে যাস কেন? পাবলিকে তো দেখা পেলে জুতোর বাড়ি মারবে, ওই কারণে তুই তো কলেজে যাস লুইকে। আর তুই তো অ্যাকচুয়ালি কলেজে যাস তো পড়াশোনা শিখতে যাই না, তুই কি করতে যাস? রাজনীতি চাল চালতে যাস। ওইখানে বসে বসে হচ্ছে প্ল্যান আর্টিস্ট, কোন জেলায় কিভাবে দুর্নাম করবো, তুই এই চালটা চালিস। আর একটা কথা তুই কি বললিস, আমাদের সুন্দরবন দক্ষিণ 24 পরগনা জেলায় মতুয়ারা বাস করে, তুই দেখাতে পারবি একটা ঘর মতুয়া? আর না দেখাতে পারলে না তোর জানবে তোর হচ্ছে তোর 12 জনের তোর মা শুয়ে, 12 জনের কাছে তোর মা শুয়ে তোর জন্ম দিয়েছে। তুই অ্যাকচুয়ালি তোর একটা বাপে তোর জন্ম দেয়নি। আমাদের সুন্দরবন দক্ষিণ 24 পরগনা জেলা নয় এক ঘর বলে মতুয়া নেই, বুঝলি? 12 ভাতারি মেয়ে ছেলে একটা অষ্টমগিরি। আর তোর তো পুরো একদম তুই হচ্ছে মেয়ের জাতে পড়িস না। তুই নন্দীগ্রামে একটা কুলাঙ্গার থাকতে গেলে একমাত্র তুই আসিস ভারতবর্ষে। আর তুই নন্দীগ্রামে আছিস, নন্দীগ্রামে খাচ্ছিস, আর নন্দীগ্রামে বসে বসে মিথ্যে নিউজটা করতি। আর আমাদের সুন্দরবন দক্ষিণ 24 পরগনার ছেলেরা না, মেয়ে ছেলেরা না তোর মতো মিথ্যে খবর করে না। কেন বল দেখিনি? ওদের শিক্ষা দীক্ষা সব দিক থেকে ওরা সব কিছু জানে বা ওরা বোঝে। আর তুই তো একটা অবুঝ। আরে তুই হচ্ছিস একটা কি বলে দেখিনি নরকের কীট। আমাদের ভারতবর্ষে প্রধানমন্ত্রীর নামে যে দুর্নাম করতে পারে সে আবার কেমন ধরনের একটা মেয়ে ছেলে হয়? তুই তো এমন একটা ভাব দেখাস যেন বিশাল, আমি সোশ্যাল মিডিয়ায় ফেসবুকে আমি যেটা করবো সেইটা হবে। তোর মতন না হাজারটা কন্টেন্ট ক্রিয়েটার আমাদের সুন্দরবন দক্ষিণ 24 পরগনা জেলায় তৈরি হয়ে আছে। এটা তুই তো বুঝতে পেরে গেছিস, সবে তো তোর বাম্মা তুলে তো ওয়েস্টিং করতেছে, আরও বাকি আছে দাঁড়া। আর আমার মুখের ভাষা তুই এমন শুনেছিস একবার তোর গাল হাঁ হয়ে গেছে। আরে তুই আমার জেলা নিয়ে অপমান করবি, আমি তো ছেড়ে দেবো? তুই কি সতী সাবিত্রী?
বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করলাম না। এই বাজে চোদা মেয়ে ছেলের নিয়ে ও যেইটা আমাদের কাছে আপডেট দিয়েছিল আমি তোমাদের কাছে তুলে ধরলাম। আশা করি সব কিছু বুঝতে পেরে গেছো। ভিডিওটা যদি ভালো লাগে ফের এই বারো ভাতানি মেয়ের কাছে ভিডিওটা শেয়ার করো। আজকে আর মতো ভিডিওটা এইখানটা শেষ করলাম।